লুৎফরের কালো হাত ভেঙে দাও, ভেঙে দাও। হান্নানের কালো হাত ভেঙে দাও, ভেঙে দাও। সাইফুলের কালো হাত ভেঙে দাও, ভেঙে দাও।
এখন তুমি বক্তব্য দাও।
ভেঙে দাও, ভেঙে দাও। আওয়ামী লীগের কালো হাত ভেঙে দাও, ভেঙে দাও। ভেঙে দাও, ভেঙে দাও। হান্নানের কালো হাত।
প্রিয় সাংবাদিক ভাইয়েরা, আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ ফারুক হোসেন, গ্রাম কুশলিহার, ডাকঘর আড়োলা, থানা কাহালু, জেলা বগুড়া। সাংবাদিক সম্মেলনে আমি লিখিত বক্তব্য বলছি, এই চার খতিয়ান সম্পত্তি শোভনা এবং আকালু পাঁচ একর বিরাশি বিরাশি সম্পত্তি অর্ধেক অর্ধেক অংশ পাড়া আছে। এই অর্ধেক সম্পত্তি শোভনার ওয়ারিশ হচ্ছে আপনার সায়রা। এই সায়রা থেকে দারেজ কিছু ফিয়েলি পাচ্ছে, সে ফিয়েলি দেওয়ার পরেও এই শোভনার সম্পত্তি পুরোটাই সে ভোগ করছে এবং এই সম্পত্তি চাবার গেলে সে বিভিন্নভাবে তাল বাহানা করে এবং হুমকি ধামকি দেয়। আর এই চার খতিয়ানের সম্পত্তি সাবেক দাগ হচ্ছে তিনশো পঁয়তাল্লিশ, বর্তমান আর এস খতিয়ান হচ্ছে চারশো আটচল্লিশ। এই তেইশ শতকের মধ্যে আপনি এই দারিজুল্লাহ ভাতিজাকে ছয় শতক দলিল করে দেয় এবং ছয় শতক পঁয়ত্রিশ হিসেবে তার নাম বারো শতক রেকর্ড হয়। এই রেকর্ড মূলে সে দীর্ঘদিনভাবে বসবাস করে আসছিল ঘর বাড়িতে। যখন আওয়ামী লীগ সরকার ক্ষমতায় আসে, সেই আওয়ামী লীগ সরকার ক্ষমতা স্থানীয় একজন প্রভাবশালী নেতার মাধ্যমে সে জবরদখল করে বাড়িঘর, আমদা, চাইনিজ কুড়োল, বিভিন্ন দেশীয় অস্ত্রশস্ত্র সজ্জিত হয়ে ভাঙচুর করে দখলে নেয়। শনিবার এই হান্নান বিভিন্ন এলাকা থেকে সন্ত্রাসী জড়ো করে এই সাহেরা সর্ষে বনে সেই সর্ষে মার মারা তা আলু উঠছে। ওই দিক দিয়ে আমাদের ছেলে পেলে টলিলে আকরাল যাচ্ছে সিমেন্ট এবং বালুলে, ওখানে তারা ছেলে পেলে আটকে মারধর করে। তখন গ্রামের ছেলে পেলে যা তাদেরকে উদ্ধার করে এবং তাদেরকে ধাওয়া করে। এই ইয়েতে আমি আপনাদের কাছে সবিনয় নিবেদন করছি, প্রশাসনের নিকট আপনারা একটা সুষ্ঠু সংবাদ পরিবেশন করে আমরা যেন সুস্থ এবং ন্যায় বিচার পাই। এই মামলা রেকর্ড সংশোধনের মামলা দিচ্ছি,
সেদিনকার মারামারি ঘটনা আপনারা কেউ মামলা টামলা করছেন কিনা?
হ্যাঁ, সেটা বলেন একটু।
থানায় অভিযোগ দেওয়া আছে।
কয়জন আহত আপনাদের?
আমাদের পাঁচজন আহত:
কি নাম তাদের?
আব্দুর রাজ্জাক, সজল, নাজমুল, পিয়াস, জোহান।
তা আপনি কি?
নিয়ে আমরা রবি শস্য ফেলাইছি, সে সরষা বড় হয়েছে, দুই তিন পাতা ফুটিছে। সেই আবাদের মধ্যে তারা বিভিন্ন এলাকায় সন্ত্রাসী নিয়ে এসে জবরদখল করছে।
ওরা আমাদের থানার মাঝখানে যাইতেই দেয় না।
থানায় অভিযোগ দিয়েছি স্যার।
মনে করেন আমাদের।